আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলকে ইরানের হুঁশিয়ারি, পরমাণু স্থাপনায় হামলা হলে দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। BBC বাংলার প্রতিবেদন, আবারও গণহত্যার প্রমাণ মিলল মিয়ানমারে। মুসলিম শাসকদের হাতে যাচ্ছে মার্কিন শহর। যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতে ভয় নয় বলছে চীন। ইরানে এক রাজনৈতিক বন্দির মৃত্যুদণ্ড কার্যকরের পর বিক্ষোভ। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতে মসজিদে হামলা, জনসম্মুখে নামাজ পড়ায় বাধা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিন রাষ্ট্র দখলে মুসলিম শাসক। আপনারা জানেন যে বর্তমান বিশ্ব পরিচালনা এবং যে রাষ্ট্রের কথায় পুরো বিশ্ব ওঠা বসা করে সেটি একমাত্র দেশ আমেরিকা, ইহুদিবাদী দেশ। আর সেই দেশের একটি শহর মুসলিম শাসকদের হাতে বর্তমান। আপনি কি বিশ্বাস করেন খুব অল্প সময়ের মধ্যে পুরো মার্কিন রাষ্ট্র দখল করবে মুসলিম শাসক এবং পুরো বিশ্বকে নেতৃত্ব দেবে মুসলিম শাসক? তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। ইসরায়েলকে ইরানের হুঁশিয়ারি, পরমাণু স্থাপনায় হামলা হলে দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইহুদিবাদী ইসরায়েল যদি পরমাণু এবং সামরিক স্থাপনায় কোনো রকমের হামলা চালায় তাহলে তেহরান দাঁত ভাঙার জবাব দেবে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির খাতামুল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের commander major general Gholam Ali Rashid এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, যে কোনো হামলার মূল উৎস সমূলে বিনাশ করে দেবে ইরানের সামরিক বাহিনী। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েল হামলার যে হুমকি দিচ্ছে তারা যদি তা বাস্তবায়ন করে তাহলে তারা যেসব কেন্দ্র, ঘাঁটি ও পথ ব্যবহার করে হামলা চালাবে, তাৎক্ষণিক ও চূড়ান্তভাবে ইরানের সামরিক বাহিনী তার সবগুলো পথকে ধ্বংস করে দেবে। আইআরজিসির স্থল বাহিনীর কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে তিনি এসব কথা বলেন। জেনারেল গোলাম আলী রশিদ আমেরিকাকে সতর্ক বার্তা দিয়ে বলেন, ওয়াশিংটনের সমর্থন ছাড়া ইসরায়েল এই ধরনের হুমকি দিতে পারে না। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বেনি গান্তস গত সপ্তাহে ওয়াশিংটনে মার্কিন কর্মকর্তাদেরকে বলেছেন, তিনি তার সামরিক বাহিনীকে ইরানের পরমাণু স্থাপনায় হামলার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। এরপর জেনারেল রশিদ ইসরায়েলের জন্য এই হুঁশিয়ারি উচ্চারণ করলেন। এর আগেও ইরানের রাজনৈতিক ও সামরিক নেতারা বারবার বলেছেন, ইরানের উপরে যদি ইসরায়েল কোনো রকমের হামলা চালানোর চেষ্টা করে তাহলে তার কঠোর এবং দাঁত ভাঙার জবাব দেবে। সূত্র পার্স টুডে। BBC বাংলার প্রতিবেদন, আবারও গণহত্যার প্রমাণ মিলল মিয়ানমারে। মিয়ানমারের সামরিক বাহিনী জুলাই মাসে বেসামরিক লোকদের উপর একের পর এক গণহত্যা চালিয়েছে। এসব ঘটনায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছে। বিবিসির এক অনুসন্ধানে এসব জানা গেছে। প্রত্যক্ষদর্শী এবং বেঁচে থাকা ব্যক্তিরা বলেছেন যে সৈন্যরা গ্রামবাসীদের জড়ো করে তাদের মধ্যে থেকে পুরুষদের আলাদা করে হত্যা করে। এদের মধ্যে অনেকের বয়স মাত্র সতেরো বছর ছিল।
ওই ঘটনার ভিডিও ফুটেজ এবং ছবি দেখে জানা যায় যে নিহতদের বেশিরভাগকে প্রথমে নির্যাতন করা হয়েছিল এবং এবং পরে অগভীর কবরে মাটি চাপা দেওয়া হয়েছিল। মিয়ানমারের মধ্যাঞ্চলের সাগাইং জেলায় বিরোধীদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত কানি শহরাঞ্চলে চারটি আলাদা ঘটনায় জুলাই মাসে এই হত্যাকাণ্ড হয়। অং সান সুচির নেতৃত্বে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে ফেব্রুয়ারিতে এক অভ্যুত্থানের মাধ্যমে দেশটির নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে সামরিক বাহিনী বেসামরিক নাগরিকদের প্রতিরোধের মুখে পড়েছে। BBC কানির অন্তত এগারো জন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছে এবং তাদের বক্তব্যের সাথে যুক্তরাজ্য ভিত্তিক একটি এনজিও মিয়ানমার উইটনেসের সংগ্রহ করা মোবাইল ফোনের ভিডিও এবং ছবির দেখে তুলনা করেছে। মিয়ানমার উইটনেসের নামে সংস্থাটি মিয়ানমারের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তদন্ত করছে। সবচেয়ে বড় হত্যাকাণ্ডটি ইয়ানি গ্রামে সংঘটিত হয়েছিল, যেখানে কমপক্ষে চোদ্দ জন পুরুষকে নির্যাতন করে বা পিটিয়ে হত্যা করা হয়েছিল। পরে তাদের মৃতদেহ একটি জঙ্গলের গলিতে ফেলে দেওয়া হয়েছিল। ইন এর প্রত্যক্ষদর্শীরা BBC কে বলেছেন যে হত্যা করার আগে ওই ব্যক্তিদের দড়ি দিয়ে বেঁধে মারধর করা হয়েছিল। এখানে নিরাপত্তার জন্য প্রত্যক্ষদর্শীদের পরিচয় গোপন রাখা হয়েছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখতে পারছিলাম না, তাই আমরা মাথা নিচু করে কাঁদছিলাম। একজন নারী বলেছিলেন, যার ভাই ভাগ্নে এবং দেবর নিহত হয়েছিল, আমরা তাদের এটা না করার জন্য অনুরোধ করেছিলাম, তারা পাত্তা দেয়নি। তারা নারীদের জিজ্ঞেস করেছিল, আপনার স্বামী কি এদের মধ্যে আছেন? যদি তারা থাকেন তবে আপনারা শেষকৃত্য করুন। হত্যাকাণ্ড থেকে পালাতে সক্ষম একজন ব্যক্তি বলেছেন যে হত্যা করার আগে সেনারা কয়েক ঘন্টা ধরে ওই ব্যক্তিদের ওপর ভয়ঙ্কর নির্যাতন চালায়। বেঁচে যাওয়া ওই ব্যক্তি বলেন, তাদের বেঁধে রাখা হয়েছিল, পাথর ও রাইফেলের বার দিয়ে মারধর করা হয়েছিল এবং সারাদিন নির্যাতন করা হয়েছিল। কিছু সেনাকে যুবক দেখাচ্ছিল, হয়তো সতেরো বা আঠারো বছর বয়স, কিন্তু কেউ কেউ বেশ বয়স্ক ছিল। তাদের সাথে একজন নারীও ছিলেন। জিবিন ডুয়ুন গ্রামে জুলাইয়ের শেষের দিকে বারোটি বিকৃত মৃতদেহ অগভীর গণকবরে মাটি চাপা অবস্থায় পাওয়া যায়। এর মধ্যে একটি ছোট মৃতদেহ রয়েছে, যেটি সম্ভবত একটি শিশুর এবং একটি প্রতিবন্ধী ব্যক্তির মৃতদেহ ছিল। পাশের একটি বড়ই গাছের সঙ্গে বাঁধা অবস্থায় ষাট বছরের মতো বয়সী এক ব্যক্তির মৃতদেহ পাওয়া গেছে। তার মৃতদেহের ভিডিও পর্যালোচনা করেছে BBC. এতে নির্যাতনের স্পষ্ট চিহ্ন দেখা গেছে। তার পরিবার বলেছে যে সামরিক বাহিনী গ্রামে প্রবেশ করার সময় তার ছেলে এবং নাতি নাতনি পালিয়ে গিয়েছিল, কিন্তু সে থেকে গিয়েছিল এই মনে করে যে বেশি বয়সী হওয়ার কারণে হয়তো তাকে ছেড়ে দেওয়া হবে। এই হত্যাকাণ্ডটি এলাকার বেসামরিক মিলিশিয়া গোষ্ঠীগুলোর দ্বারা সামরিক বাহিনীর ওপর আক্রমণের জন্য একটি সম্মিলিত শাস্তি বলে মনে করা হয়েছে। ওই গোষ্ঠীগুলো গণতন্ত্র পুনরুদ্ধারের দাবি করে আসছে। গণহত্যার কয়েক মাস আগে জিবিন ডুইনগ্রাম ও এর আশেপাশের অঞ্চলে সামরিক বাহিনী এবং পিপলস ডিফেন্স ফোর্সের স্থানীয় শাখার মধ্যে লড়াই তীব্র হয়ে উঠেছিল। পিপলস ডিফেন্স ফোর্স বেসামরিক মিলিশিয়া গোষ্ঠীগুলির একটি সম্মিলিত নাম। BBC সংগৃহীত চাক্ষুষ প্রমাণ এবং সাক্ষ্য থেকে এটি স্পষ্ট যে সাম্প্রতিক মাসগুলোতে মিয়ানমার জুড়ে পুরুষ গ্রামবাসীদের গণপ্রতিরক্ষা বাহিনী এবং সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের জন্য সম্মিলিত শাস্তির মুখে পড়ার ঘটনার মতো এইসব ঘটনায় পুরুষদের বিশেষভাবে লক্ষ্যবস্তু করা হয়েছিল। নিহতদের পরিবারের জোর দিয়ে বলেছে যে তারা সামরিক বাহিনীর ওপর হামলার সাথে জড়িত ছিল না। ইন গ্রামের গণহত্যায় নিজের ভাইকে হারিয়েছেন এমন একজন নারী বলেছিলেন যে তিনি সৈন্যদের কাছে অনুনয় বিনয় করে বলেছিলেন যে তার ভাই একটি গুলিতে পর্যন্ত মারতে পারে না। তিনি বলেন, একজন সৈনিক জবাব দিল, কিছু বলবেন না, আমরা ক্লান্ত, আমরা তোমাদেরকে মেরে ফেলবো। সেনা অভ্যুত্থানের পর থেকে বিদেশি সাংবাদিকদের মিয়ানমার রিপোর্টিং করতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় মালিকানাধীন নয় এমন বেশিরভাগ মিডিয়া আউটলেট বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে অন the ground reporting বা মাঠ পর্যায় থেকে প্রতিবেদন প্রকাশ করা অসম্ভব হয়ে পড়েছে। BBC এই প্রতিবেদনে উত্থাপিত অভিযোগগুলো মিয়ানমারের তথ্য উপমন্ত্রী এবং সামরিক মুখপাত্র জেনারেল জাওমিন তুনের কাছে উত্থাপন করেছে। তিনি সেনাদের গণহত্যা চালানোর বিষয়টি অস্বীকার করেননি। এটা ঘটতে পারে, তিনি বলেন, যখন তারা আমাদের সাথে শত্রু হিসেবে আচরণ করে তখন আমাদের আত্মরক্ষার অধিকার আছে। জাতিসংঘ বর্তমান মিয়ানমারের সেনাবাহিনী কর্তৃক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্ত করছে। মুসলিম শাসকদের হাতে যাচ্ছে মার্কিন শহর। যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথমবারের মতো কেবল মুসলিম জনপ্রতিনিধিরা একটি শহর পরিচালনার দায়িত্ব পেতে যাচ্ছেন। ওই শহরের মেয়র থেকে শুরু করে নির্বাচিত সকল জনপ্রতিনিধি মুসলিম। আগামী বছরের শুরুতে এই শহরের শাসন সবার তুলে নেবেন তারা। গত শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের ওই শহরের নাম হ্যামট্রামক। এটি দেশটির মিশিগান অঙ্গরাজ্যের একটি শহর। সিএনএন বলছে, যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম পুরোপুরি মুসলিম জনপ্রতিনিধি পরিচালনাধীন শহর হিসেবে স্থান পেতে যাচ্ছে হ্যামট্রামক। কারণ হ্যামট্রামকের সিটি কাউন্সিলের নির্বাচিত সব সদস্য মুসলিম। প্রথম মুসলিম হিসেবে শহরটির মেয়র নির্বাচিত হয়েছেন আমির গালিব। ইয়ামিনী বংশোদ্ভূত আমির পেশায় একজন চিকিৎসক। আগামী দুই জানুয়ারি মেয়র আমির গালিব সহ হ্যামট্রকের সিটি কাউন্সিলের নির্বাচিত সকল জনপ্রতিনিধি শহরটির দায়িত্ব নেবেন। মার্কিন সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, গত নভেম্বর মাসের প্রথম সপ্তাহে হ্যামট্রামক শহরের সিটি কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে মেয়র পদে আমির গালিব সহ মোট ছয়জন প্রতিনিধি নির্বাচিত হন। তাদের সবাই মুসলিম। এছাড়া প্রথমবারের মতো একজন এশীয় বংশ উদ্ভূত বা মুসলিম হিসেবে গলিবের মেয়র পদে বিজয়ী হওয়াকে বড় পরিবর্তন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সিএনএন বলছে, নিরানব্বই বছর আগে হ্যামট্রামক সিটি কাউন্সিল গঠিত হয়। এরপর থেকে এতদিন শহরটির মেয়র হিসেবে দায়িত্ব পালন করা সকলেই ছিলেন পোলিশ আমেরিকান। তবে আগামী দুই জানুয়ারি সেই ধারাবাহিকতায় সেদ পড়তে যাচ্ছে, কারণ ওই দিনই আমির গালিব সহ পুরো সিটি কাউন্সিলের নতুন নির্বাচিত মুসলিম জনপ্রতিনিধিরা শপথ নেবেন। দশকের পর দশক ধরে মিশিগানের ছোট ওয়ারশ বলে পরিচিত হ্যামট্রামক শহরটি, এর আয়তন মাত্র দুই বর্গ মাইল এবং এর পুরোটাই বাড়িঘর ও কলকারখানায় ঠাসা। আরো ভালোভাবে বললে ডেট্রয়েট শহর থেকে থুতু ফেলার দূরত্বে অবস্থিত হ্যামট্রামক নামক শহরটি। ছোট্ট এই শহরে তিরিশটিরও বেশি ভাষায় মানুষ কথা বলেন, যেন বিশ্বের সকল বৈচিত্র্যময়তা এখানে এসে একসঙ্গে মিলিত হয়েছে। অথচ এ শহরের মাত্র আঠাশ হাজার লোকের বসবাস। কাউন্সিল নির্বাচনে মুসলিম প্রার্থীদের বিজয়ের মধ্যে দিয়ে শহরটির মার্কিন ইতিহাসের পাতায় অনন্য স্থান অধিকার করেছে। বছরের পর বছর ধরে নানা ধরনের বৈষম্যের সম্মুখীন হয়ে সেখানকার মুসলিমরা এখন হ্যামট্রামক শহরের মূল শক্তিতে পরিণত হয়েছে। শহরের সংখ্যাগরিষ্ঠ হয়ে মুসলিমদের জন্য এখন ব্যাপক পরিবর্তন ঘটেছে। শহরের বৈচিত্র্যময়তা ও বহু সংস্কৃতিকে ধারণ করে তারা এ শহরের নেতৃত্ব দিচ্ছে। এদিকে মুসলিম হলেও দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্র ও ধর্মকে আলাদা রাখার প্রতিশ্রুতি দিয়েছেন নবনির্বাচিত মেয়র আমির গালিব এবং সিটি কাউন্সিলের সদস্যরা। তারা বলেছেন, এটি যুক্তরাষ্ট্রের আইন এবং তাদের ইচ্ছাও মূলত সেটি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতে ভয় নয় বলছে চীন। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান সংঘাতে এশিয়ার পরাশক্তি চীন কখনো ভয় পাবে না এবং উভয় পক্ষের জন্য উপকারী হলে পারস্পরিক সহযোগিতাকে স্বাগত জানাবে বেইজিং। চিরবৈরী দুই বিশ্ব শক্তি সম্পর্কের ক্রমবর্ধমান চরম অবনতির মাঝে সোমবার চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই মন্তব্যটি করেছেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত ওয়াং ইর মন্তব্যে বলা হয়েছে, মার্কিন কৌশলগত ভুল সিদ্ধান্তের কারণে যুক্তরাষ্ট্র চীনের সম্পর্ককে সমস্যা তৈরি হয়েছে। তিনি বলেছিলেন, যদি চীন ও যুক্তরাষ্ট্রের সংঘাত হয় তাহলে চীন এতে ভয় পাবে না এবং শেষ পর্যন্ত লড়াই করবে। ওয়াং ই বলেছেন, প্রতিযোগিতায় কোনো ক্ষতি নেই, তবে এই প্রতিযোগিতা হতে হবে ইতিবাচক। মহামারী করোনা ভাইরাসের উৎপত্তি, বাণিজ্য, মানবাধিকার এবং তাইওয়ানের উপর বেইজিং এর ক্রমবর্ধমান চাপ সহ বিভিন্ন বিষয়ে বিভেদের কারণে যুক্তরাষ্ট্র এবং চীনের সম্পর্ক বর্তমানে তলানিতে পৌঁছেছে। বিশ্লেষকদের মতে, গত মাসে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে টেলিফোন আলাপে প্রায় তিন ঘন্টারও বেশি সময় যাবৎ আলোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেই সময় তিনি দেশটিতে সংখ্যালঘু ও ভিন্ন মতাবলম্বীদের ওপর দমন পীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সম্পর্কে যুক্তরাষ্ট্রের উদ্বেগ শি জিনপিংকে জানিয়ে দেন। টেলিফোন আলাপে চীনা প্রেসিডেন্ট তাইওয়ানে কোনো ধরনের উস্কানি দেওয়া হলে বেইজিং তার জবাব দেবে বলে জো বাইডেনকে সতর্ক করে দেন। জিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলিমদের বিরুদ্ধে বেইজিং এর ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এই অঞ্চলের জাতিগত উইঘুর মুসলিমদের সরকারি বন্দি শিবিরে আটকে রেখে নিপীড়ন, জোরপূর্বক শ্রমে বেইজিং নিযুক্ত করছে বলে বিভিন্ন সময়ের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং তাদের প্রতিবেদনে তুলে ধরেছে। উইঘুর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র অতীতে নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছিল। সর্বশেষ গেল বৃহস্পতিবার মার্কিন সিনেটে একটি আইন পাশ হয়, যেখানে উইঘুর মুসলিমদের বাধ্যতামূলক শ্রমে নিযুক্ত করায় চীনের জিনজিয়াং প্রদেশ থেকে আমদানি নিষিদ্ধ করা হয়েছিল। উল্লেখ্য, জিনজিয়াংয়ে উইঘুর মুসলিমদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বরাবরের মতো প্রত্যাখ্যান করে আসছে চীন, সূত্র রয়টার্স।
ইরানে এক রাজনৈতিক বন্দির মৃত্যুদণ্ড কার্যকরের পর বিক্ষোভ। ইরানে হেইদার গোরবানি নামে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর হবার পর তার বাড়ির সামনে সমবেত বিক্ষোভকারীরা সরকার বিরোধী স্লোগান দিয়েছে, যা ইরানে এক বিরল ঘটনা। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সাথে সংশ্লিষ্ট তিনজন লোককে হত্যার দায়ে আটচল্লিশ বছর বয়স্ক কোরবানিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তিনি ওই হত্যাকাণ্ডের সাথে কোনোভাবে জড়িত থাকার কথা অস্বীকার করেন এবং মানবাধিকার গোষ্ঠীগুলো বলছে তিনি একজন রাজনৈতিক বন্দী ছিলেন। গোরবানিকে Democratic Party of Iranian Kurdistan নামে একটি সরকার বিরোধী নির্বাসিত সশস্ত্র গোষ্ঠীর সদস্য হওয়ার দায়েও দোষী সাব্যস্ত করা হয়। এই গোষ্ঠীটি ইরানের কুর্দি জনগোষ্ঠীর জন্য বৃহত্তর স্বায়ত্তশাসনের জন্য লড়াই করছে। উত্তর পশ্চিম ইরানের সানান্দাজ কারাগারের রবিবার হেইদার গোরবানির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এরপর তার জন্মস্থান কুর্দিস্তান প্রদেশের কামিয়ারান শহরে বিক্ষোভকারীরা জড়ো হয় এবং তারা মি কোরবানিকে শহীদ বলে বর্ণনা করে। ইরানের সুপ্রিম কোর্ট তার মৃত্যুদণ্ডের রায় বহাল রাখার পর এ বিরুদ্ধে এবছর দেশটির সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা নানাভাবে প্রচার অভিযান চালিয়েছিল। মানবাধিকার গোষ্ঠীগুলো দাবি করছে নির্যাতনের মাধ্যমে পাওয়া তথ্য প্রমাণ দিয়ে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। তদন্তের সময় তাকে কোনো আইনজীবী দেওয়া হয়নি বলেও অভিযোগ করা হয়। সেপ্টেম্বর মাসে জাতিসংঘ ইরানের প্রতি কোরবানির মৃত্যুদণ্ড কার্যকর না করার এবং দণ্ড বাতিল করার আহ্বান জানায়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও ওই রায় বাতিল করে নতুন করে যথাযথ বিচার প্রক্রিয়া শুরুর জন্য তেহরানের প্রতি আহ্বান জানিয়েছিল। ইরানে যে পরিমাণ মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তার সংখ্যা চীন ছাড়া পৃথিবীর অন্য যে কোনো দেশের চেয়েও বেশি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে দুই হাজার বিশ সালে ইরানের কমপক্ষে দুইশো ছেচল্লিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। প্রতিষ্ঠানটি বলছে যে ইরান সে দেশের ভিন্নতা মতাবলম্বী বিক্ষোভকারী এবং জাতিগত সংখ্যালঘুদের বিরুদ্ধে রাজনৈতিক নিপীড়নের একটি অস্ত্র হিসেবে মৃত্যুদণ্ডকে ব্যবহার করছে, সূত্র BBC. ভারতে মসজিদে হামলা, জনসম্মুখে নামাজ পড়ার বাধা। ভারতে মসজিদে হামলা, জনসম্মুখে নামাজ পড়ায় বাধা। হিন্দুত্ববাদী সংগঠনগুলো এক মাসেরও বেশি সময় ধরে গুরুগ্রামের মুসলিমদের জনসম্মুখে প্রার্থনা করার বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে। বাংলাদেশে হিন্দুদের ওপর সাম্প্রতিক হামলার জেরে ভারতের ত্রিপুরায় মসজিদ, দোকান এবং বাড়িঘরে ভাঙচুর চালানো হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ নামে একটি সংগঠনের মিছিল চলাকালে এ হামলার ঘটনা ঘটে। বার্তা সংস্থা এএফপি জানায়, হামলা চালানো হয় চারটি মসজিদে এবং মুসলিম ধর্মাবলম্বীদের মালিকানাধীন দোকান এবং বাড়িঘরে। এ ঘটনার পর বুধবার ভারতীয় আইন শৃঙ্খলা বাহিনী সেখানকার মসজিদে পাহারা বসায়। এদিকে হরিয়ানায় একাধিক হিন্দুত্ববাদী সংগঠন মুসলমানদের জনসমক্ষে নামাজ পড়তে বিরত থাকার জন্য বলেছে। দুটি ঘটনায় মঙ্গলবার ঘটেছে বলে ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে। উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমায় ঘটা প্রথম ঘটনায় বাংলাদেশের সাম্প্রদায়িক সহিংসতার প্রতিবাদে একটি সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেখানে প্রায় তিন হাজার পাঁচশো জন অংশ নিয়েছিল বলে Panisagar sub divisional police officer Souvik De জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, ভাঙচুর করা দোকান এবং বাড়িগুলো সংখ্যালঘু সম্প্রদায়ের। এ ব্যাপারে ইতিমধ্যে মামলা করা হয়েছে। এছাড়া কর্তৃপক্ষ চারজনের বেশি লোকের জমায়েত নিষিদ্ধ করেছে এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া উস্কানিমূলক বার্তা থেকে সতর্ক হতে জানিয়েছে পুলিশ। এর আগে গত সপ্তাহে মুসলিম সংখ্যা গরিষ্ঠ সংগঠন জামিয়াত উলামার হিন্দু রাজ্য শাখা অভিযোগ করেছিল মসজিদ এবং মুসলিম অধ্যুষিত একাধিক এলাকায় হামলার ঘটনা ঘটেছে। তবে ত্রিপুরা পুলিশ জানিয়েছিল তারা রাজ্যের একশো পঞ্চাশটিরও বেশি মসজিদের নিরাপত্তা দিচ্ছে। গত আঠারোই অক্টোবর বাংলাদেশের সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে গোমতী জেলায় অনুষ্ঠিত একটি সমাবেশে হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ এবং হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হলে তিন পুলিশ কর্মী সহ পনেরো জনের বেশি আহত হয়েছিল। প্রভাবশালী ভারতীয় গণমাধ্যম দা হিন্দুর প্রতিবেদনে বলা হয়, হিন্দুত্ববাদী সংগঠনগুলো এক মাসেরও বেশি সময় ধরে গুরুগ্রামের সেক্টর সাতচল্লিশে মুসলিমদের জনসম্মুখে প্রার্থনা করার বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে। এমনকি গত শুক্রবারও তারা বিক্ষোভ করে নগরীর বারো সেক্টর এলাকায় নামাজ পড়ায় ব্যাঘাত ঘটিয়েছিল। বিক্ষোভকারীদের দাবি, মুসলিমরা যেখানে নামাজ পড়ছিল সেটি দুই হাজার আঠারো সালে নামাজের জন্য নির্ধারিত তিরিশটি স্থানের তালিকায় ছিল না। কিন্তু মুসলিমদের অভিযোগ, কর্তৃপক্ষ তাদের মসজিদ নির্মাণের জন্য পর্যাপ্ত জমি দেয়নি। মুসলিম সম্প্রদায়ের স্থানীয় নেতা আলতাফ আহমেদ দা হিন্দুকে বলেন, আমরা খোলা জায়গায় জুমার নামাজ পড়তে বাধ্য হচ্ছি। এ বিষয়ে গুরুগ্রামের জেলা প্রশাসক যশ গার্গ জানিয়েছেন, জেলা প্রশাসন পরিস্থিতি খতিয়ে দেখছে। ডিউটি ম্যাজিস্ট্রেট এবং পুলিশকে পরিস্থিতি ব্যাখ্যা করা হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বিঘ্নিত না হয় সে বিষয়ে সচেষ্ট থাকব আমরা।